আমরা সবাই জানি মোটরসাইকেলের পারফরম্যান্স নির্ভর করে তার ইঞ্জিনের উপরে, আর ওই ইঞ্জিনটা পারফর্ম করে কিন্তু ইঞ্জিন অয়েলের উপরে বেস করে। ইঞ্জিন অয়েলে বেজ অয়েল বাদেও প্রচুর পরিমাণে অ্যাডিটিভ থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা অ্যাডিটিভ হচ্ছে ডিটারজেন্ট, যেন ইঞ্জিন অয়েলের ময়লাগুলো পরিষ্কার করতে পারে। আজকে আমরা এমন একটা প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি যেটা আপনার ইঞ্জিনকে শুধুমাত্র প্রোটেকশনই দিবে না, আপনার ইঞ্জিনের ডিউরেবিলিটি বাড়াবে এবং ইঞ্জিনের হিট কমাতে সাহায্য করবে। রিসেন্টলি লঞ্চ হওয়া বাংলাদেশে রয়্যাল এনফিল্ডের সবচাইতে বড় যে প্রবলেমটা সবাই ফেস করছে সেটা হচ্ছে এটা প্রচুর পরিমাণে হিট হয়, যার কারণে আজকের ভিডিওতে আমরা রয়্যাল এনফিল্ডের ইঞ্জিনে ইঞ্জিন অয়েলের সাথে এই প্রোডাক্টটা ব্যবহার করব এবং দেখব যে আসলে এটার কার্যকারিতা কতটুকু। তো চলুন ব্লু ক্যাম ইঞ্জিন প্রোটেক্ট এই প্রোডাক্টটার ব্যবহার বিধি এবং কার্যকারিতা দেখে নেওয়া যাক। এই প্রোডাক্টটি উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন ন্যানো প্রযুক্তি ইঞ্জিন অ্যাডিটিভ অথবা কোটিং। যেহেতু মোটরসাইকেল ইন্ডাস্ট্রির জন্য বাংলাদেশে ব্লু ক্যাম নতুন একটা প্রোডাক্ট, যার কারণে এই ভিডিওটা আমরা টোটাল চারটা ভাগে ভাগ করছি। প্রথম ভাগে আমরা বলবো এই প্রোডাক্টটির বৈশিষ্ট্য, দ্বিতীয় ভাগে আমরা বলবো এই প্রোডাক্টটির সুবিধা, তৃতীয় ভাগে আমরা বলবো এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় এবং সর্বশেষ ভাগে আমরা বলবো আমরা রয়্যাল এনফিল্ড বুলেট 350-তে এই প্রোডাক্টটা ব্যবহার করার পরে কী আউটপুট পেয়েছি। Bluechem super engine protection এই প্রোডাক্টটি কিন্তু এক ধরনের কোটিং, যার কারণে মোটরসাইকেলের ইঞ্জিনের সাথে যখন এটাকে ব্যবহার করা হয় তখন ইঞ্জিনের ভেতরে মসৃণতা বেড়ে যায় এবং 95% ক্ষয়ক্ষতি কিন্তু রোধ হয়। আপনি কিন্তু যে কোনো মোটরসাইকেলেই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন তার ইঞ্জিনে। যেহেতু এই প্রোডাক্টটা ইঞ্জিনের টেম্পারেচারকে কমায়, সেই কারণে ইঞ্জিনের জ্বালানি দক্ষতাও কিন্তু বেড়ে যায়। শুধুমাত্র তাই না, কোল্ড স্টার্ট দেওয়ার জন্য কিন্তু এই অ্যাডিটিভটা খুব ভালো। অনেক সময় আমরা দেখি উইন্টারের টাইমে আমাদের বাইক সহজে স্টার্ট হতে চায় না, এই অ্যাডিটিভটা যদি আপনার ইঞ্জিন অয়েলে দেওয়া থাকে তাহলে খুব সহজেই স্টার্ট হয়ে যাবে। Bluechem nano engine super protection এই প্রোডাক্টটি বেশ কিছু সুবিধা আছে। ইঞ্জিনের মসৃণতা এবং কর্মক্ষমতা বাড়িয়ে দেয়। শুধুমাত্র তাই না, এটা ব্যবহার করলে কিন্তু আপনি মাইলেজও বেটার পাবেন। বাইকটি যখন চরম পরিস্থিতিতে পারফর্ম করে, মানে উচ্চ তাপমাত্রা এবং ওভারলোডেও কিন্তু এটাকে ইঞ্জিনকে প্রোটেকশন দেয়। মোট কথা, ইঞ্জিনের ভেতরে যত কার্যক্রম আছে পুরো কার্যক্রমটাকে আরও বেশি স্মুথ করে এবং দীর্ঘস্থায়ী করে।
চলুন ভিডিওর এই পর্বে দেখে নেওয়া যাক ব্লু ক্যামের ন্যানো ইঞ্জিন সুপার প্রোটেকশন এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমেই আপনি যেই মোটরসাইকেলে ব্যবহার করবেন সেই মোটরসাইকেলটি 5 থেকে 10 মিনিটের জন্য ইঞ্জিন রান করুন বা ইঞ্জিনটা একটু গরম করে নিন। ন্যানো ইঞ্জিন সুপার প্রোটেকশন বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। 100 ml এর এই বোতলটার সম্পূর্ণ বোতল পুরো ইঞ্জিন অয়েলের সাথে মিশিয়ে দিন। এখানে বলে রাখা উল্লেখযোগ্য যে 100 ml এর বোতলটা 1.5 থেকে 2 লিটার ইঞ্জিন অয়েলের সাথে মেশানো যায়। অ্যাডিটিভটা ব্যবহার করার পরে বাইকটা স্বাভাবিকভাবে একটু চালান, যেন অ্যাডিটিভটা ইঞ্জিন অয়েলের সাথে ভালোভাবে মিশ্রিত হয় এবং অভ্যন্তরীণ উপাদানগুলি আবরণ করতে পারে, মানে ইঞ্জিনের ভেতরে যে ধাতুগুলো আছে সেগুলোতে যেন কোটিং ক্রিয়েট করতে পারে। এই প্রোডাক্টটার এক্সাক্ট আউটপুট পাওয়ার জন্য এই প্রোডাক্টটি আমরা সাজেস্ট করব পরপর 2 থেকে 3টি ইঞ্জিন অয়েলের সাথে ব্যবহার করুন। ভিডিওর এই পর্যায়ে এসে আমরা আপনাদের সাথে শেয়ার করব এই বাইকটিতে যখন আমরা Bluechem engine super protection প্রোডাক্টটি ব্যবহার করেছি সেটার কি ফিডব্যাক পেলাম। হ্যাঁ, ইঞ্জিনের ভেতরে কতটুকু ইমপ্রুভ করেছে বা কি কোটিং তৈরি করেছে এই জিনিসটা তো আমরা দেখতে পাচ্ছি না, তবে একটা ব্যাপার খুবই উল্লেখযোগ্য, এই পর্যন্ত এই বাইকের ইঞ্জিন অয়েলে আমরা তৃতীয়বারের মতো ব্যবহার করেছি এবং রয়্যাল এনফিল্ড বুলেট 350-তে যে পরিমাণ হিট হয় এই হিটের ব্যাপারটা আমরা সবাই জানি এবং নোটিসেবল হিট কিন্তু রিডিউস করেছে এই প্রোডাক্টটার কারণে। এই ব্যাপারটা আমরা অনেক বেশি অবাক হয়েছি। যারা যারা এখন পর্যন্ত ব্যবহার করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ফিডব্যাক। আর যারা ব্যবহার করেননি আমি বলবো রয়্যাল এনফিল্ড বাইক আপনি চালান অথবা অন্য কোনো বাইক চালান, মিনিমাম একটা প্রোডাক্ট হলেও ব্যবহার করে দেখবেন আসলে ব্লু ক্যামের এই অ্যাডিটিভটা কতটুকু কাজ করে। আমরা টিম BikeBD আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তবে হ্যাঁ, একটা প্র্যাকটিক্যাল টেস্ট তো আমরা করলাম, আরেকটা আমরা ল্যাব টেস্ট করব এবং ল্যাব টেস্টের একটা শর্ট ভিডিও কিন্তু আপলোড করব আমরা BikeBD ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সেটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ফলো দিতে হবে আমাদের ফেসবুক পেজটি। আমি হাসান সেতু এবং টিম BikeBD আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই প্রোডাক্টটাই ব্যবহার করতে হবে এটা জরুরি না, যেই ধরনের অ্যাডিটিভই আপনি চান না কেন যে কোনো ব্র্যান্ডের অ্যাডিটিভই আপনি ব্যবহার করতে পারবেন। তবে একটা জিনিস সাজেশন থাকবে, অবশ্যই অরিজিনাল ভালো প্রোডাক্ট ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।